সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি advocate Mohammad Belayet Hossain, Bangladesh Supreme Court
member, Dhaka Judge Court, Madaripur Judge Court and Dhaka Taxes Bar Association.
আমার আইন বিষয়ক channel Legal Knowledge আপনাদের সবাইকে জানাই সুস্বাগত। ভিউয়ার্স, লিগ্যাল নলেজের ধারাবাহিক আলোচনায় আজকে দুর্দান্ত একটি টপিক নিয়ে আলোচনা করব। টপিকটি হলো দুই ভিন্ন ধর্মের পাত্রপাত্রীর বিবাহ, স্পেশাল ম্যারেজ অ্যাক্ট, বিশেষ বিবাহ আইন, বিশেষ বিবাহের আনুষ্ঠানিকতা। বিশেষ বিবাহ আইনে কিভাবে বিয়ে সম্পন্ন হয়? 1872 সালের ব্রিটিশ শাসনামলের ধারা অনুযায়ী বাংলাদেশে বিশেষ বিবাহ অনুষ্ঠিত হওয়ার নিয়ম চালু রয়েছে। যে কোনো ধর্মের লোকেই বিশেষ বিবাহ আইন 1872 অনুযায়ী তার ভিন্ন যে কোনো ধর্মের লোককে বিশেষ বিবাহ করতে পারবেন। এমনকি যেসব ব্যক্তি মুসলিম, হিন্দু, খ্রিস্টান, ইহুদি, পার্সি, বৌদ্ধ, শিখ বা জৈন ধর্ম গ্রহণ করেননি, তাদের মধ্যেও এই বিয়ে সম্পন্ন হতে পারে। সমাজ ও সংস্কৃতির কারণে অনেকেই বিয়ের ক্ষেত্রে নিজ ধর্মের মধ্যে সীমাবদ্ধ থাকলেও অনেকেই ভালোবাসার মানুষের হিসেবে পছন্দ করছেন ভিন্ন ধর্মের মানুষটি। তাদের ক্ষেত্রেই সাধারণত বিশেষ বিবাহ আইনের প্রচলন ঘটে। তবে চাইলেই এই বিয়ে সবাই করতে পারবেন না, এর জন্য মানতে হবে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন। এক নম্বরে, এই আইনে বিয়ের সময় বিয়ের পক্ষগণের মধ্যে কারোরই কোনো জীবিত স্বামী বা স্ত্রী থাকতে পারবে না। দুই নম্বরে, বিয়ে করতে ইচ্ছুক পুরুষ ব্যক্তির বয়স 21 বছর এবং নারীর বয়স 18 বছর পূর্ণ হতে হবে। তিন নম্বরে, পক্ষগণ রক্ত সম্পর্কে বা বৈবাহিক সম্পর্কে সম্পর্কযুক্ত হতে পারবেন না, যাতে তাদের একজনের উপরে প্রযোজ্য আইন দ্বারা ওই বিবাহ অবৈধ হতে পারে। চার নম্বরে, বিয়ের জন্য দুই পক্ষের মধ্যে যে কোনো একটি পক্ষ রেজিস্ট্রারের কাছে 14 দিন আগে বিয়ের নোটিশ পাঠাবে। যদি এ সময়ের মধ্যে কেউ আপত্তি না করে তবে বিয়ে সম্পন্ন করা যাবে। পাঁচ নম্বরে, এই ধরনের বিশেষ বিয়ে সম্পন্ন করতে হবে রেজিস্ট্রার এবং ঘোষণাপত্র স্বাক্ষর দানকারী তিনজন সাক্ষীর সামনে। সেই সঙ্গে স্বাক্ষরদানের পর ওই হলফনামা নোটারি পাবলিক কর্তৃক নোটারাইজড করতে হবে। ছয় নম্বরে, আইনের 22 নম্বর ধারা অনুসারে সহ উত্তরাধিকারিত্বের ওপর কতিপয় বিয়ের ফলাফল হিন্দু, বৌদ্ধ, শিখ বা জৈন ধর্মাবলম্বী কোনো যৌথ পরিবারের কোনো সদস্যের এ আইন মোতাবেক বিয়ে হলে অনুরূপ পরিবার থেকে তার বন্ধন ছিন্ন হয়েছে বলে গণ্য হবে। সাত নম্বরে, বাংলাদেশের কোনো মুসলিম, খ্রিস্টান, ইহুদি, পার্সি, বৌদ্ধ, শিখ বা জৈন নন বা তাদের একজন যে কোনো একটি বা অন্য ধর্মের বিশ্বাসী তাদের মধ্যে বিয়ের ব্যবস্থা করতে হলে বিশেষ বিবাহ আইনের অধীন উপযুক্ত বিবাহের ক্ষেত্রে ধর্ম ত্যাগ করা অত্যাবশ্যক। দুই পক্ষই ধর্ম ত্যাগ না করলে বিয়েটি বাতিল বলে গণ্য হবে। তবে ইসলাম ধর্মের ক্ষেত্রে মুসলিম কোনো ব্যক্তি ইচ্ছা করলে অন্য ধর্মের কোনো ব্যক্তিকে মুসলিম আইন অনুযায়ী বিয়ে করতে পারেন। ৮ নম্বরে এই আইনের বিধানের যে কোনো ধরনের মিথ্যা বর্ণনা দেওয়া শাস্তিযোগ্য অপরাধ। আবেদনকারী যদি বাস্তবে ধর্ম ত্যাগ না করে থাকেন সেই ক্ষেত্রে ধরা হবে যে তিনি মিথ্যা বর্ণনা দিয়েছেন। ৯ নম্বরে এই ধরনের বিয়ের ফলে বেড়ে উঠছে নতুন একটি প্রজন্ম যারা উত্তরাধিকার সূত্রে কোনো নির্দিষ্ট ধর্মীয় পরিচয় বহন করছে না। এই উত্তরাধিকারীদের মধ্যে আবার কেউ কেউ একটি ধর্ম বেছে নিচ্ছে। এই ক্ষেত্রে পরিবারের সদস্যদের মধ্যে সম্পত্তি বন্টনের জন্য কোনো আইন নেই। ১০ নম্বরে এই আইনের অধীন বিয়ের ফলে জন্মগ্রহণকারী সন্তান যদি এই আইনের অধীন বিয়ের ইচ্ছা পোষণ করে তবে তার পিতা বিয়ের ক্ষেত্রে যে আইনে রক্ত সম্পর্কীয় ও বৈবাহিক সম্পর্কীয় বাধার সম্মুখীন ছিলেন সেই আইন এবং এ আইনের দুই ধারা তার উপর প্রযোজ্য হবে। ১১ নম্বরে হিন্দু, বৌদ্ধ, শিখ ও জৈন ধর্মের বিশ্বাসী কোনো ব্যক্তি যিনি এই আইনের অধীন বিয়ে করেছেন তার সম্পত্তির এবং এই বিয়ের ফলে জাত সন্তানের সম্পত্তির উত্তরাধিকার আইন ১৯২৫ অনুযায়ী নিয়ন্ত্রিত হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সরকারিভাবে এমন বিয়ে হওয়ার একমাত্র স্থান পুরান ঢাকার পাটুয়াটুলিতে। তবে যারা জানে না তারা প্রথমে কোর্টে যান। এখানে বিয়ে হলেও ডিভোর্স করানো হয় না, ওটা কোর্টেই করতে হয়। এই ধরনের বিশেষ বিয়েতে অবশ্যই আপনার লাগবে ২ কপি পাসপোর্ট সাইজের ছবি এবং জাতীয় পরিচয়পত্রের একটি ফটোকপি। যারা এই রকম বিশেষ বিয়ে করার পরিকল্পনা করছেন তারা অবশ্যই এই দুটি জিনিস আর বিয়ের সাক্ষী নিতে ভুলবেন না যেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি থেকে আপনারা সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।